হ্যালো ফ্রেন্ডস, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো এখন আমি কিচেনে চলে এসেছি। কিচেনে তোমাদের জন্য একটা দারুণ রেসিপি আর শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি বানাবো গোবিন্দভোগ চালের ডিম আর চিকেন দিয়ে পোলাও। তো চলো দেখো পুরো ভিডিওটা। প্রথমত আমি কুকারে জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে সামান্য নুন, হলুদ আর গরম মশলা দিয়ে দিয়েছি, লং এলাচ, দারচিনি দিয়ে আমি জল জলের মধ্যে চালটাকে ছেড়ে দিলাম। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তো চালটা দিয়ে সামান্য নেড়ে দেবো। জলের মধ্যে সামান্য রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম, কারণ জলে রিফাইন তেল দিলে চালটা লাগবে না, তাহলে ঝরঝরে হবে চালটা। তো দেখো চালটা ফুটতে শুরু হয়ে গেছে, আর চালটা খুব সুন্দর ছিল, দারুণ চালটা। আর এখানে থালার মধ্যে সব জিনিসপত্র রেডি করেছি, ডিম, কিশমিশ, বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা থালার মধ্যে সব নিয়ে নিয়েছি, আর লঙ্কা কুচোনো। তো প্রথমত আমি তেলের মধ্যে বাদামগুলো ভেজে তুলে নেব। আর সকালে সামান্য সকালে চিকেন হয়েছিল, সে সামান্য চিকেন ছিল, সেই চিকেনটা দিয়ে আজকে বানাচ্ছি। তো চলো তেল বাদামগুলো ভেজে তুলে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য চিনি আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। তার মধ্যে দেবো কুচোনো পেঁয়াজগুলো। তো চলো পেঁয়াজগুলো এবার লাল লাল করে ভেজে নেব। আর আমার নিত্য নতুন রেসিপি বানাতে খুব সুন্দর লাগে, আর তোমাদেরকে দেখাতেও দারুণ লাগে। তো চলো এরপরে দেবো সামান্য হলুদ আর নুন, হালকা নাড়িয়ে নিলাম। এরপর দেবো কিশমিশগুলো। আর বাড়িতে কাজু বাদাম ছিল না, সেই জন্য কাজু বাদাম দেওয়া হয়নি, যা ছিল তাই দিয়ে বানাচ্ছি। কাজু বাদাম তোমরা না দিতেও পারো, কোনো অসুবিধা নেই, কিশমিশ দিয়েছি আমি। তো চলো এরপরে দেবো সামান্য মশলা বাটা, পেঁয়াজ, আদা, রসুন সব অল্প করে মশলা দিলাম, কারণ সকালের চিকেনটাতে হালকা মশলা দিয়ে বানিয়েছিলাম। তো চলো এরপরে মশলাটা দেখো ভালোভাবে শুকনো শুকনো করে কষে নিয়েছি। এরপর আমি চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো। দুপুরে ভাতের সঙ্গে বানিয়েছিলাম চিকেন, তো কিছু চিকেন বেঁচে গেলো, সেই জন্য সেই চিকেনটা ছিল। তো সেই জন্য ভাবলাম চলো আজকে পোলাও বানিয়ে দিই, রাত্রে খাওয়া হয়ে যাবে। তো চলো চিকেনটা ঢেলে দিয়েছি মশলার মধ্যে, চিকেনটা কষা হচ্ছে। দেখো চিকেনটা প্রায় শুকনো শুকনো কষা হয়ে গেছে। এরপর চিকেনটা একটা থালার মধ্যে ঢেলে দিলাম। আশা করি তোমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো এবারে কড়াইটা ভালোভাবে ধুয়ে নেবো। আর চালটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ঝরঝরে। দেখো তোমাদের হাতে করে দেখিয়ে দিলাম, পুরো ঝরঝরে হয়েছে একদম। চলো ইন্ডাকশান কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে তোমার সাপান সামান্য রিফাইন তেল, আর এই রিফাইন তেলটা আমি এই চালের মধ্যে দিয়ে দেবো।
চলো ভাতটার মধ্যে রিফাইন তেলটা দিয়ে দিলাম গরম করে। এরপর আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেল দিয়ে ডিমটা একদম ঝুরো ঝুরো করে ভেজে নেব। তোমরাও ঠিক এরকমভাবেই বানাবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। চিকেনেরও গন্ধটা আসবে, তার সাথে ডিম ভাজার গন্ধটা আসবে, খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে। আর আমি কি বলতো, নিজের বুদ্ধি করে অনেক রেসিপি বানাই নিজের মন থেকেই, আমি আমার দারুণ লাগে। তো চলো এর মধ্যে দিলাম সামান্য নুন, ডিমটা করে যখন ঝুরো ঝুরো করে ভেজে নেব। আর আমার ডিম ভাজার গন্ধটা কী বলতো খুব সুন্দর লাগে। দেখো ডিমটা কিন্তু ঝুরো ঝুরো ভাজা হয়ে গেছে। এরপরে গোবিন্দভোগ চাল ভাতের মধ্যে আমি দিলাম বিরিয়ানি মশলা, এটা ছিল বিরিয়ানি মশলা। এরপর দেবো সামান্য নুন, সামান্য চিনি। উপর থেকে বাদামগুলো ছড়িয়ে দিলাম, ভাজা বাদামগুলো। এরপরে দেবো কষা চিকেনটা। তো চিকেনটা দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেব, পুরো ভাতের সাথে মিলিয়ে নেব। এরপর দেবো আন্দাজ মতো চিনি, বেশি চিনি দেবো না, সামান্য চিনি দেবো, কারণ হালকা ঝাল মিষ্টি খেতেও দারুণ লাগে। চলো চিকেন ডিম পোলাও প্রায় আমার রেডি হয়ে এসছে। দেখো কী সুন্দর দেখতে লাগছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখো থালার মধ্যে আমি সার্ভ করলাম, পাশে চিকেন কষা আর পোলাও।